Kohli. And it's a hundred and
Was disappointed to be left out of the one-day internationals.
ক্রিকেটের এক মিষ্টি প্রেমের গল্প হতে পারত এটি, কিন্তু বিরাট কোহলি তার আগেই মন সঁপে দিয়েছিলেন আনুষ্কা শর্মাকে।
Picks up a single.
Daniel ওয়াটকে তাই খালি হাতে ফিরতে হয়েছে।
Drilled that down the ground. Look how
কথাটা কিছুটা ভুল, একেবারে খালি হাতে নয়।
From Danni Wyatt, brings up.
এই ইংলিশ ক্রিকেটারের দেওয়া বিয়ের প্রস্তাবকে কোহলি বিনয়ের সাথে ফিরিয়ে দিলেও তাকে উপহার দিয়েছিলেন নিজের একটি ব্যাট, এবং সেই ব্যাট দিয়ে করেছিলেন সেঞ্চুরিও।
such a good timer of the ball.
তবে বিরাট কোহলির প্রেমে পড়েও শেষে মেয়ে হয়েও বিয়ে করেছিলেন কিনা এক মেয়েকে। দু হাজার তেইশ সালে ড্যানিয়েল ওয়াট তার দীর্ঘদিনের বান্ধবী জর্জি হসকে লন্ডনের চেলসি ওল্ড টাউন হলে বিয়ে করেন। ড্যানিয়েল ওয়াট তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিয়ের ছবি শেয়ার করেছেন। ড্যানিয়েল ওয়াটের সঙ্গী জর্জি হস একজন প্রাক্তন ফুটবলার, তিনি এখন একটি ফুটবল দলের ম্যানেজার। দু হাজার উনিশ সাল থেকে জর্জির সাথে ওয়াটের পরিচয় থাকলেও দু হাজার তেইশ সালে গিয়ে জর্জিকে অবশেষে বিয়ে করেন ওয়াট। নারী ক্রিকেটার হয়েও আরেক নারীকে বিয়ে করা এটা প্রথম কোনো ঘটনা নয় ক্রিকেটে।
I was like a bit nervous actually. <laughs>
এর আগেও ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বেশ কয়েকজন নারী ক্রিকেটার বিয়ে করেছিলেন নিজেদের দলের সতীর্থদের। তবে দু হাজার চোদ্দ সালে এই ড্যানিয়েল ওয়াটই বিরাট কোহলিকে দিয়েছিলেন বিয়ের প্রস্তাব। দু হাজার চোদ্দ সালের শুরুতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে বাহাত্তর রানের দারুণ এক ইনিংস খেলেছিলেন কোহলি। সেই ইনিংস দেখে ভারতীয় অধিনায়কের প্রেমে পড়ে যান ওয়াট। বর্তমান বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যানটিকে উদ্দেশ্য করে তখন ওয়াট টুইট করেছিলেন, কোহলি আমাকে বিয়ে করো। সেই পোস্ট ভাইরাল হয়ে যায়। পরে তিনি সেই পোস্ট সম্পর্কে বলেছিলেন, আসলে ওটা রসিকতা ছিল।
Get down to the nets and have a try of cricket.
টুইট করার দশ মিনিটের মধ্যে অনেক কল আসতে শুরু করে ওয়াটের ফোনে। এরপর সেই বছরই ইংল্যান্ডে কোহলির সঙ্গে দেখা হয় ওয়াটের। ভারতীয় দল তখন ইংল্যান্ড সফর করছিল। তখন ওয়াট কোহলিকে জানান যে এই টুইটার পোস্টটা রসিকতা করে দিয়েছেন। তবে বিরাট কোহলি তাকে তখন বলেন এমনটা আর না করতে। ওয়াটও আশ্বস্ত করে কোহলিকে জানান এমন আর করবেন না সে।
I was um, playing for Stoke City back home.
Kohli তখনই জানতেন ইংলিশ এই ক্রিকেটারটি তার ব্যাটিংয়ের ভক্ত, আর তাই হাতে উপহার হিসেবে তুলে দিয়েছিলেন নিজের একটি ব্যাট।
Goes again.
ওয়াটের পরের সিরিজ ছিল তখন ভারতীয় নারী ক্রিকেট দলের বিপক্ষে ভারতের মাটিতে। সেই ব্যাট দিয়ে খেলে সেই সিরিজে ওয়াট মাত্র একটি ফিফটি করেন।
Goes leg side. Game on for Beams. White lofts her long.
যদি অসম্ভব কিছু করে ফেলতেন কোহলির উপহার দেওয়া ব্যাট দিয়ে, তাহলে হয়তো ভারতের নারী ক্রিকেটাররা কোহলির উপর অভিমানী করে বসতেন।
Oh, that's runs.
Watt এখন কোহলির সেই ব্যাট নিয়ে মোহগ্রস্ত। পছন্দের ক্রিকেটারের দেওয়া উপহার বলেই হয়তো এতদিন ব্যাটটা তুলে রেখেছিলেন। সেই ব্যাট দিয়ে দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ছাপ্পান্ন বলে সেঞ্চুরিও করেছিলেন ওয়াট। এরপর আরও অনেকগুলো সিরিজে কোহলির ব্যাট দিয়ে খেলে ইংল্যান্ডকে উপহার দিয়েছেন অসাধারণ কিছু ইনিংস, সাথে জয়ও।
England Are the winners.
ভারতীয় পুরুষ দলের ক্রিকেটারের ব্যাট দিয়ে তিনি শাসন করছেন ভারতের নারী বলারদের।